ওঠো বাবা, উঁচু, দাদুন তোমার জন্য খাবার এনেছে, চলো যাবে তো? পাকা বুড়ো যাবে না? কি করবে তাহলে? কি করবে? লেস খাবে না? লেস লেস খাবে না? কি আর একটু ঘুমিয়ে নেবে তারপরে খাবে? কই বলো, একটু ভালো করে বলো, শুনতে পাচ্ছি না তো। মুখ থেকে আঙুলটা বের করো। ও বাবা, এটা আবার কি হচ্ছে? সব পড়ে গেল রে, সব পড়ে গেল, সব পড়ে গেল রে। চলো বাবা নিচে যাবে তো?
হ্যাঁ, চল।
হুম? ও বাবা, ও বাবা, তোমার ঘুম পাচ্ছে এখনো? তোমার এখনো ঘুম পাচ্ছে? তাকাও আমার দিকে একটু, বলছি আমার দিকে একটু তাকা। ও বাবা, লজ্জু পেয়েছে, লজ্জু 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 গো, লজ্জু বুড়োটা কই? কই লজ্জু বুড়োর মুখটা একটু দেখি। দেখো তোমাকে সবাই ডাকছে, বলছে ঘন্টু ঘন্টু তাকাও, সবাই তোমাকে বলছে। তুমি কি খাবে বাবা এখন? কি খাবে এখন গোপাল? কি খাবে? নেস? সেটা আবার কি খাবে? আর কি খাবে?
চলো চলো না,
আর কি খাবে বলো? চলো সবাইকে তাহলে টাটা করে দাও, বলো bye, see you, আবার পরে দেখা হবে।
টাটা, bye, see you, আবার পরে দেখা হবে।
হাম্পি দিয়ে দাও একটা, সুন্দর করে উঠে বসে সুন্দর করে দাও।